ভালোবাসা কখনো ঝড় বৃষ্টি উপেক্ষা করে না, কেকটা দেখলে বোঝা যাবে। বাই the way, আমি ইলোরা থাকছি ইলোরা সহজ রেসিপি থেকে। আজকে আমি একটা দেড় পাউন্ডের ভ্যানিলা কেকের ডেকোরেশন শেয়ার করছি। আর কেকটা যেদিন অর্ডার করেছিল সেদিন প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি, তারপরেও কিন্তু আমি ভাবছিলাম যে কেকের অর্ডারটা হয়তো বা ক্যান্সেল করবে, তারপরেও ক্যান্সেল করেনি। আসলে বাপ মারা এরকমই হয়, সন্তানের জন্মদিন ছিল, বাচ্চার জন্মদিনে ঝড় বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে এসেও কেকটা নিয়ে গিয়েছে। তাহলে সন্তানের জন্য বাপ মা কতটা স্যাক্রিফাইস করে তা আসলে আমরা সবাই জানি। এই দিনটা এত ঝড় বৃষ্টি হচ্ছিল সকাল থেকে, আর সকাল থেকেই কিন্তু অন্ধকার হয়েছিল। আর সেই ঝড় বৃষ্টি দেখছিলাম আর কেকের কাজগুলো করছিলাম, হালকা হালকা করে পানির ছিটা পড়ছিল, ভালোই লাগছিল, বেশ ঠান্ডা আবহাওয়া, ঠান্ডা পরিবেশ। কেকটা অর্ডার করেছিল যে আপু, আপু কেকটা অর্ডারের কিছুদিন আগেই অর্ডারের কথা বলছিল, তারপর অর্ডারটা কনফার্ম করে। আর আপু চাচ্ছিল কেকটা বাসায় তৈরি কেক নেওয়ার জন্য, যেহেতু তার বাচ্চার জন্মদিন ছিল আর তার বাচ্চাকে বেস্ট কিছু দিতে যাচ্ছিল। আর আপু ডোরেমন থিমের কেকটা আমার কাছে অর্ডার করে। ফার্স্ট টাইম আমি ডোরেমন থিমের কেকটা তৈরি করছি। আর দেখেন কতটা বৃষ্টি, অনেক জোরে জোরে বৃষ্টি পড়ছিল, কেকের সাইডে বৃষ্টি পড়ছিল। এ আবহাওয়াতে কেক ডেকোরেশন করতে আমার অনেক অনেক ভালো লাগছিল। তারপরেও চিন্তা হচ্ছিল যে কেকটা ঠিকঠাকভাবে দিতে পারবো কি না, এই বৃষ্টির মধ্যে কিভাবে বাইরে বের হব। আর এই দিন আরেকটা কেকের অর্ডার ছিল, সব মিলাইয়ে প্রচুর ব্যস্ত ছিলাম। আর এর মধ্যে হেল্পিং হ্যান্ডও আসতে পারেনি, তারপরে বাচ্চার বাবাও বাসায় ছিল, খুবই ছুটাছুটি করা লাগছিল দিনটাতে। তারপরে আমি ডোরেমন থিমের চোখ, নাক, মুখ সবগুলো এঁকে নিলাম। চারি সাইডে স্টার, ছোট স্টার নজেল দিয়ে ব্লু কালারের ফুল করে দিয়েছি, মানে ডোরেমন থিমের যে ডিজাইনটা থাকে সেটাই করে দিয়েছি। আর কেকটা অর্ডার করার আগে আপু আমাকে বলেছিল কেকটা যেন খুব সফট হয়, স্পঞ্জি হয়। এজন্য আমি চেষ্টা করলাম আমার দিক থেকে বেস্ট করে কেকটা তৈরি করার জন্য। কেকটাকে কিন্তু আমি তিনটা ভাগেই চকলেট ইউজ করেছিলাম, যাতে কেকটা খেয়ে বাবু অনেক পছন্দ করে, খুশি হয়। আর কেকটা যখন নিতে আসে তখন এত পরিমাণে বৃষ্টি, মানে কেকের বক্সটা নিয়ে যেতে যেতে ওর উপরে পানি পড়ছে। অনেক চিন্তায় ছিলাম কেকটা ঠিকঠাকভাবে নিয়ে যেতে পেরেছে কিনা, আর কেকটা যাবে অনেক দূরে, এজন্য চিন্তাটা একটু বেশি ছিল। আমি যথাসম্ভব চেষ্টা করলাম। আর ওই দিনে আমার ব্যাগটা শেষ হয়ে গিয়েছিল, কেকের ব্যাগটা। আমি যথাসম্ভব চেষ্টা করলাম ভাইয়া যাতে ভালোভাবে নিয়ে যায় সেভাবে বেঁধে দেওয়ার জন্য। কিন্তু দুঃখের বিষয় ছিল আপুদের কারেন্ট ছিল না দুই তিন দিন বৃষ্টির কারণে। কেকটা নিয়ে যেয়ে আপু ফ্রিজে রাখতে পেরেছিল না। সন্ধ্যার দিকে কেকটা কেটেছিল, কেকটা অনেক নরম লাগছিল। তারপরেও আপু আমাকে এস এম এস করে কেকটা বেশ কিছু আছে, কি করবে, কি করলে মানে পরের দিন পর্যন্ত একটু ভালো থাকবে।
আসলে কিভাবে ক্রিম কেকগুলো তো বাইরে ওইভাবে রাখা যায় না, এজন্য আমি আপুকে কোনো সাজেশনই দিতে পারিনি। পরে শুনেছিলাম বারোটার দিকে কারেন্ট এসেছে, আপু তারপরে ফ্রিজে রেখেছে, একটু স্বস্তি পেলাম। আর যেহেতু অনেক দূর থেকে অনেক আশা নিয়ে কেকটা নিয়েছে, যখন শুনি যে ক্রিমটা কেকটা অনেক নরম হয়ে গিয়েছিল, যেহেতু পাঁচ ছয় ঘন্টা যদি একটা কেক বাইরে থাকে তাহলে কিন্তু নরম হয়ে যাবেই। ক্রিমের কেক কখনোই বাইরে রেখে খাওয়া যায় না, এজন্য খুবই মন খারাপ লাগছিল। এত সুন্দর করে কেকটা তৈরি করে দিলাম, তারপরে আপু পারফেক্টলি খেতে পারলো না, এজন্য খুব কষ্ট লাগছিল। তারপরে বলছিলাম যে আপু অর্ডারটা কিছুদিন দুই দিন পরে দিলেও পারতেন। তার মেয়ের জন্মদিন ছিল, এজন্য সে কেকটা যত কষ্টই হোক কিন্তু নিয়েছে। আজকের কেকের ডেকোরেশনটা কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না কিন্তু। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।